সালাম আলাইকুম, প্রিয় ভিউয়ার্স। আজকে আমি এই এমন একটা সচরাচর, এটা আসলে সবখানে দেখা যায় না, এটা আমাদের টেকনাফ উপজেলায় প্রতিটা বাড়িতে এই ফসলটা দেখা যায়। এটার নাম হচ্ছে কি, আমরা এখানে আমাদের বইয়ের ভাষা যদি বলি, এটাকে বলে প্যাশন ফল। আর যদি আমি টেকনাফের লোকাল ভাষায় বলেন, এটার নাম হচ্ছে ট্যাং ফল। মানে এখানে ট্যাং এবং শরবতি গোলা বলে, আনার গোলা বলে। এটা মূলত টেকনাফে আনার গোলাই বলে। আনার গোলা হচ্ছে, আনার গোলা বৈশিষ্ট্য হচ্ছে এটা লতানো উদ্ভিদ। এটা যে কোনো জায়গায় হয়ে যায়, বিশেষ করে আপনার ঘরের চালের মধ্যে হয়, গাছের মধ্যে হয়, যে কোনো অফলা অথবা ফলজ গাছের মধ্যে এটা বেয়ে বেয়ে উঠা হয়। আমরা এখানে আমাদের এই মাচা দিয়ে অনেক সময় করা যায়। তবে এই ফলটার গুরুত্ব অনেক বেশি, কারণ এই ফলটা আমরা যে সচরাচর সফট ড্রিঙ্কস খাই, এই সফট ড্রিঙ্কসের মেইন উপাদান হচ্ছে এই প্যাশন ফল। এই প্যাশন ফল আনারগুলা টেকনাফের অনেক প্রিয়। এখানে টেকনাফের প্রতিটা বাড়িতে আছে। আবার টেকনাফের গরমের দিনে শরবত, যখন শরবত দেয়, শরবতের সময় এই ট্যাং ফলটা গুলিয়ে একটু এই লেবুর সাথে ট্যাং ফলটা মিক্স করে যদি দেয়, এটা ফ্লেভারটা খুবই চমৎকার হয়। তো এই ট্যাং ফলটা হচ্ছে লতানো, এটা কাটিংও করা যায়। এটা যখন আপনি কাটিং করবেন, কাটিং করে যদি রোপণ করে দিলে তাও হবে বংশবৃদ্ধি করতে, আর এটার বীজ থেকেও আপনি চারা করতে পারবেন। এটা বীজ থেকে, বীজ যখন আপনি মাটিতে বপন করবেন, একবার মিনিমাম 15-20 দিন পরে এই বীজটা গজায়, কারণ এটা চামড়া খুবই মোটা। তো এই প্যাশন ফল অথবা আনারগুলার এই গাছের বৈশিষ্ট্য লতা হবে, লতার পর এখানে ফুল আসবে। দেখেন এখানে আমার এখানে ফুল আসতে শুরু করছে অলরেডি, ফুল আসতেছে। ফুল আসার কিছুদিন পরে দেখবেন এখানে ওইটা ফল চলে আসবে। ফল চলে এসে ফলের আকার আকৃতি যখন একটু হালকা হালকা এই বাদামি, হালকা একটু মানে একটু সবুজ সবুজ রংটা থেকে একটু যখন হালকা সাদা রঙের দিকে হয়ে যাবে হালকা হালকা, তখন এটা ম্যাচিউর হয়ে যায়। ম্যাচিউর হলে একটু ওজনটা কমে যায়। তখন এটা আপনি অনায়াসে ওখান থেকে কাইটা ওখান থেকে চামচের মাধ্যমে এটা নিয়ে আপনি যে শরবত করেন, আমার মনে হয় পৃথিবীতে যত শরবত এই আনারগোলা বা ট্যাং প্যাশন ফলের শরবতের মতো কোনো শরবত হয় না। তাই আমাদের প্রতিটা বাড়িতে যদি আপনারা যদি এখানে মাচা পারেন অথবা গাছের মধ্যে চালের উপরে পারেন, এভাবে যদি এই আনারগোলা অথবা প্যাশন ফলটা যদি আপনি আবাদ করতে পারেন, তাহলে আপনার ভিটামিন সি চাহিদা পূরণ করা সম্ভব। কারণ আপনার বাড়িতে আপনার যদি আনারগোলা থাকে না, প্রচুর ধরে, আপনার ধরা যদি দেখেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। এখানে যদি ফলের সময় যদি আমি দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন এখানে প্রচুর ফল আসে। এই ফলগুলো নিয়ে আপনি যখন শরবত করবেন অথবা এমনি আপনার কক্সবাজারের সি বিচের মধ্যে ওখানে প্রায় এই একটা 20 টাকা 30 টাকা দিয়ে বিক্রি হয়। আমাদের এখানে টেকনাফে গ্রামে গঞ্জে 10 টাকা 8 টাকা ওইরকম বিক্রি হয়। এগুলো দিয়ে যদি শরবত করেন খুবই সুস্বাদু এবং এটা হচ্ছে ভিটামিন সি এর একটা ভালো একটা উৎস। তাই আমি বলবো যাদের বাড়িতে সুযোগ আছে, পরিত্যক্ত জায়গা আছে, মাচা দিয়ে হালকা ছায়া যুক্ত এখানে হবে। আমার এখানে তেমন ছায়া রোদ পড়ে না, মোটামুটি একটু রোদ পড়ে আমার এখানে কিন্তু হচ্ছে। এটা আপনি কাটিং করে করতে পারেন, বীজ থেকে করতে পারেন। এভাবে যদি আপনি একটা এই আনারগোলার এই চাষ করতে পারেন, তাহলে আপনার সারা জীবন আপনার যতদিন গাছ থাকবে অতদিন পর্যন্ত আপনার ভিটামিন সি এর অভাব পূরণ করতে পারবেন। আর এইটা হচ্ছে এমন একটা ফসল, এটাতে কোনো রোগ ব্যাধি তেমন নাই, আবার এটাতে কোনো এই খরা, খুবই খরা সহনশীল। এটা তো পানি না দিলে, আমি এখানে এই যে এবছরটি কোনো পানি দিই নাই, কিন্তু গাছটা দেখেন কি চমৎকার সবুজ। কিন্তু এখানে আপনি যদি পানিও না দেন, এটা খুব খরা সহনশীল। এবং একবার যদি কোনো বাড়িতে যদি আপনি যদি এই ট্যাং ফল অথবা প্যাশন আনারগোলা গাছ যদি রোপণ করতে পারেন, তাহলে আপনার সারা জীবন এই গাছটার বীজ যাবে না। কারণ এটা বীজ পড়বে অনেক সময়, এই যে ইঁদুরে খেয়ে বীজ পড়ে, এই বীজটাও কি থাকবে আপনার মাটিতে পড়ে, ওইটা থেকে চারা হয় প্রতিনিয়ত। আমাদের এখানে একবার চারা রোপণ করেছি, তার থেকে অনেক চারা হয়। অনেক সময় আমি চারা এখান থেকে তুলে তুলে অনেকজনকে দিয়ে ফেলছি। এই ফসলটা যদি আপনারা করতে পারেন, এটা কম খরচের মধ্যে এটা ভিটামিন সির একটা ভালো উৎস। তাই আমি বলবো আপনাদের প্রতিটা বাড়িতে এই ধরনের যদি প্যাশন ফলের চাষ করতে পারেন, তাহলে এটা বাজার মূল্য ভালো এবং আপনার নিজের পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। এই ধরনের আরো ভালো কৃষিভিত্তিক ভিডিও পেতে আমার YouTube channel Shafi agriculture blog এবং ফেসবুক পেজে আপনি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।